হেই, কি করছো তুমি?
ঝগড়া হচ্ছে, ঝগড়া দেখছি, শুনছি।
লোকের ঝগড়া দেখতে নেই।
চুপ, ঝগড়া দেখার মজা আলাদা।
আর আমার সঙ্গে যখন ঝগড়া করো তখন লোকে শোনে না এরকম লুকিয়ে লুকিয়ে?
আরে চুপ কর, চুপ করে শোনো।
কি অবস্থা
তুমি জানো না, ছাড়ো, তোমার জন্য ধরা পড়ে যাবো। ডাকলা কেন তুমি? তুমি জানো না ঝগড়া দেখতে কি ভালো লাগে আমার।
সত্যি।
চুপ করো, আমি শুনতে পারবো। এখনো হচ্ছে, শুনতে পাচ্ছ? বাপ ছেলে গো, বাপ ছেলে, বড় বউ না, বাপ ছেলের ঝগড়া। ধুর, বড় বউ ঝগড়া হলে একটু বেশি ভালো লাগতো।
কালকে এই ভিডিওটা ছেড়ে দেবা, আর যারা ঝগড়া করেছিল তারা তোমাকে এসে দেবে বাড়িতে এসে।
আমি নাম বলেছি নাকি কারো? হতেই পারে ঝগড়া, আমি চিনিই না। রাস্তায় হচ্ছে, আমি দেখলাম, শুনলাম, বাবা বললো, ওরা সবাই বলছে যে ঘরে যা, বাবা কষ্ট পাবে, তাই বুঝলাম বাবা ছেলের ঝগড়া হচ্ছে। তুমি পাওনি আওয়াজ? ওই তো এখনো হচ্ছে।
সে তো পাচ্ছি, আমার লোকের ঝগড়া দেখার অত ইচ্ছে নেই। তুমি আমার সঙ্গে যখন ঝগড়া করো তখন তো লোকে এরকম শোনে না লুকিয়ে লুকিয়ে,
হ্যাঁ শুনুক,
তখন লোকে কি বলে?
ঝগড়া দেখো সবাই পছন্দ করে না, অনেকে পছন্দ করে, অনেকে করে না, অনেকে ঝগড়া
তুমি ঝগড়া করতেও পছন্দ করো আর শুনতেও পছন্দ করো।
একদম একদম ঝগড়া করতেও পছন্দ করি আর শুনতেও পছন্দ করি। লোকের ঝগড়া মারামারি দেখতে যে কি শান্তি লাগে না, দেখে হেব্বি লাগে আমার।
ঠিক আছে, কালকে এই ভিডিওটা করে রাখলাম,
কি বাজে ভেবো না কিন্তু আমাকে,
ভিডিওটা ছেড়ে দিও কালকে।
বাজে ভেবো না কিন্তু, ঠিক আছে? সেটা মজা আলাদা।